আসসালামু আলাইকুম সবাইকে। আমি দূর থেকে ওই আপুটিকে দেখতেছি, উনি অনেকক্ষণ থেকে ওখানে বসে আছে, বোরকা পরা, হাত মোজা, পা মোজা। তো দেখে মনে হয় হয়তো বা ভিক্ষা করে, তাই একটু দেখার জন্য সামনের দিকে আসলাম। তো দেখি উনি আসলে কি করে, তো একটু জিজ্ঞেস করে দেখি উনি কি বলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু বসতে পারি? এটা কে হয় আপনার?
আমার ছেলে
আপনার ছেলে? ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, নাম কি ওর?
ইয়াসিন।
ইয়াসিন। আচ্ছা আচ্ছা, এই যে ইয়াসিন। তো আপনি এখানে বসে কি করতেছেন?
সাহায্য।
সাহায্য চান? তো কেন আপনি সাহায্য করবেন কেন? আপনাকে তো দেখে তো সাহায্য চাওয়ার মতো লোক না।
আমার স্বামীটা অ্যাক্সিডেন্ট করছে তার জন্য।
হ্যাঁ,
আমার স্বামীটা অ্যাক্সিডেন্ট করছে।
আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করছে, সত্য না মিথ্যা?
সত্য।
সত্যি? না, আমি অনেক দূর থেকে দেখতেছি আপনি হিজাব পরে অনেক সুন্দর করে বসে এখানে
সে পড়ালেখা করে।
মাদ্রাসায় পড়াশোনা করছেন আপনি। আপনার বাবা মা কেউ নাই?
আমার বাপটা তিন বছর আগে মারা গেছে। আমার মা আছে, কাজ করতে পারে না।
মা কাজ করতে পারে না।
সমস্যা।
আপনার শ্বশুর শাশুড়ি কেউ নেই? শ্বশুর বাড়ির লোক?
আমার শ্বশুরে নাই, আমার শাশুড়ি আছে, সে ওখান থেকে কাজ করে সাহায্য চাইতেছে।
সেও ভিক্ষা করে?
হ্যাঁ, এক একজনের কাছে টাকা চাপা লাগছে, সবাই তো চায় না, গ্রামের যে অবস্থা।
তো আপনি এইভাবে ভিক্ষা করেন কতদিন থেকে?
বাচ্চাটা একটু বড় হইল, তারপর কাজে ঢুকলো।
ও, মানে আপনি বাচ্চারা কাজ করতে পারেন না এ কারণে।
হ্যাঁ, চালায়, আমার ছাড়া কিছু বোঝে না।
বাচ্চাটা তো অনেক সুন্দর। তো এই যে বাবু, এই যে, বাহ, অনেক সুন্দর। তো আমি অনেক দূর থেকে দেখতেছি আপনি এভাবে বসে আছেন, কিন্তু তাই কথা বলার জন্য আসলাম। তো এই যে বাবুটা অনেক সুন্দর, তাই চলে আসলাম একটু কথা বলার জন্য। তো আপনার মার কাছে তো বাচ্চাটা রেখে আসতে পারেন।
থাকে না বাচ্চা, থাকে না।
হ্যাঁ, এটা কোনো জীবন হলো?
ঘরে থেকে তো বাইরে এলে কান্না করে।
হ্যাঁ,
আমি বাসার বাইরে এলে কান্না করে।
ওনাকে দেখেন, ওনাকে কত সুন্দর দেখাচ্ছে। উনি, ওনাকে দেখে বোঝা যাচ্ছে না উনি যে টাকা তুলছে। আপনি ভাবছিলেন কখনো আপনার লাইফ এরকম হবে?
আমি জীবনে কল্পনা করি নাই, আল্লাহ এই পথে এসে নামাইছে আমারে।
আল্লাহ এই পথে নামাইছে, আপনি খুশি না বেজার? আল্লাহ যে নামাইছে,
কি করবো, বিপদ কি কয়ে বললে আসে। আল্লাহ চাইলে এই সমাধান ঠিক করা পারে, আবার নাও ঠিক করা পারে।
আল্লাহ চাইলে সমাধান করতে পারে, আবার নাও পারে। আল্লাহর উপর ভরসা আছে আপনার?
হ্যাঁ।
আল্লাহর উপর ভরসা আছে আপনার? যাক, আলহামদুলিল্লাহ।
কি বাবু, বসে যদি বসে কোনো একটা ছোট ব্যবসা করতে পারতেন তাহলে ভালো হতো না?
ব্যবসা সবাই দেয় না, আমি চাই না, চাইলেও দু একজন অনেক কথা কয়,
কি বলে?
বলে কাম করে খাইতে পারো না, মিশা কথা কও, এই পথে নামছো মিশা কথা কয়, তোমাকে ব্যবসা এগুলা।
আপনার তো বয়স তো মনে হয় বেশি না, আপনি তো অনেক কম বয়স, সতেরো বছর মাত্র। আরে আল্লাহ, এই বয়সে এই বাচ্চাকে নিয়ে ভিক্ষা করতেছেন, আমারই তো খারাপ লাগতেছে। আপনি মাদ্রাসায় পড়াশোনা করতেছেন আর ওখান থেকে আপনি এখানে চলে আসছেন।
পড়াশোনা করছি, আমার মা তো বোনের সাথে পড়াশোনা করছি, ও চলে এসে আমি ওই দেখছি কোরআন শরীফ ধরে, পরে মা নানি সবাই দেখে বিয়ে দিয়ে
ও মানে আপনি, আপনার মা আপনাকে অল্প বয়সে বিয়ে দিয়েছে, তার মধ্যে এই দুর্ঘটনা। কখনো ভাবতে পারেন নাই আপনার জীবনটা এত তাড়াতাড়ি এই বয়সে এলোমেলো হয়ে যাবে,
জীবন কল্পনা করে নেই।
জীবনে কল্পনা করেন নাই। তবে আপনাকে দেখে আমার ভালো লাগছে। তো আপনি পর্দাশীল মেয়ে, আপনি পর্দার ভিতর থেকেই এরকম করতেছেন। তো আপনাকে দেখে একটা খারাপও লাগতেছে যে আপনার এই বয়সে এত খারাপ একটা পরিস্থিতি।
দোয়া করেন যেন ঠিক হয়ে যায়, দোয়া করেন আমাকে জন্যে,
হ্যাঁ, দোয়া করবো? দোয়া করলে হবে? কি চান, টাকা পয়সা চান না দোয়া চান?
দোয়া করেন তাই হবে।
দোয়া করলেই হবে, টাকা লাগবে না।
টাকা যদি আপনার খুশি হয় খুশি, আপনার মন ইচ্ছে আপনার।
আপনার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে কতদিন হয়?
এই যে তিন মাস
তিন মাস। এখনো হসপিটালে ভর্তি আছে।
একবার ঠিক হয়েছে, পা আবার ব্যথা ইনফেকশন হয়ে এরকম ফুলে গেছিল। কত টাকা চাই? দুই তিন লাখ টাকা চাই।
এত টাকা কি কারণে চায়?
পা আর গত রাত ফুলে গেছে না, গত রাত ফুলে গেছে।
হ্যাঁ, শরীরে ক্ষত হয়েছে।
হ্যাঁ
আরে আল্লাহ, হাতে হাতে হাত বিচ্ছিন্ন হয়েছে না হাত ঠিক আছে?
না, হাত ঠিক আছে, কিন্তু শরীর যে ফুললে অবস্থা খারাপ।
শরীরের অবস্থা খুব খারাপ।
ভ্যান চালাই তো,
ও ভ্যান গাড়ি চালাইতো, সেখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি মাদ্রাসায় কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
নাজেরা পর্যন্ত পড়াশোনা, নাজেরা।
হ্যাঁ, নাজেরা পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা। তো আপনি যদি কোনো ছোটোখাটো ব্যবসা করেন, ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ
মানে ছোট ব্যবসা দিলে কি আপনি করবেন?
অবশ্যই অনেক ভালো হয়।
সত্যি আপনার অনেক ভালো হয়। আপনি কি করতে চান বলেন?
দেন যে কোনো একটা
আপনার আপনার জন্য কোনটা সহজ হবে?
আমার জন্য চা দোকান এরকম চা টা বেচার।
হ্যাঁ, চা বিক্রি করতে চান? তো আমার হিসেবে যেটা সবচেয়ে ভালো হয়, এভাবে বসে আছেন, আপনি কত টাকা পাইছেন এখানে? তো আপনার ভিক্ষা ভাল লাগে কি? আপনি কি চান আপনি ভিক্ষা করেন?
আমি যদি জানতাম ভিক্ষা এত খারাপ যে আমি কাজ করতাম। ভিক্ষার নাগাল খারাপ কোনো কিছু নাই।
কারণ কি
মানুষ অনেকগুলো কথা বলে, মান সম্মানের কিছু থাকে না এগুলোতে।
ভিক্ষা করতে গিয়ে?
হ্যাঁ,
কিন্তু এখন তো আর কিছু করার নাই এই পথ ছাড়া।
না।
আপনি কত টাকা ভিক্ষা করতেছেন গণেন তো একটু।
যে একশো টাকা কামাই করছি
একশো টাকা, মানে একশো টাকা সাহায্য হয়েছে আজকে। কতক্ষণ থেকে এখানে বসে আছেন?
বসে, এই যে সকালের থেকে তো বসে দশটার দাম।
হ্যাঁ, সকাল থেকে এখানে তো একশো টাকা পাইছেন।
হ্যাঁ,
তা আপনি যদি ভিক্ষা করতে চান তাহলে ভিক্ষা করতে পারেন, তবে ভিক্ষা করা ভালো না, এটা সব থেকে খারাপ কাজ। আপনি যদি ছোটোখাটো ব্যবসা করেন তাও ভালো হয়। তো চায়ের ফ্লাক্স যদি হয় তাহলে আপনি হয়তো বসে থেকে চা বিক্রি করতে পারবেন, সেটাও ভালো হয়।
চা মানে আমার ছোটখাটো একটা ব্যবসা দিলেই হয়।
হ্যাঁ, তার মধ্যে আপনি কি চান বা কি ধরনের হলে আপনার ভালো হয়? উনি এখানে সবসময় বসে মাঝে মাঝে। ওনার বয়স তো মাত্র সতেরো বছর, আমি তো অবাক হলাম। তো একজন পর্দাশীল মেয়ে এরকম ভিক্ষা করে, তো আমি তাই দেখে অবাক হয়েছি। তো এমনি তো এখানে যেহেতু বসেই থাকে ছোট বাচ্চাকে নিয়ে, তাহলে ওনাদেরকে নিয়ে কি করা যায় বলেন তো আপনারা একটু।
ওনাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে ভালো হয়।
উনি যেভাবে বসে আছে, এখানে যদি একটা চায়ের ফ্লাক্স নিয়ে বসে থাকতো, সকাল থেকে এখানে বসে আছে মাত্র একশো টাকা পাইছে।
টাকা তো ওনার ফ্যামিলিতে আসলে।
আর একটা বড় কথা হলো, একশো টাকা চেয়ে চেয়ে নেওয়া মানুষের কাছ থেকে এভাবে একটা খারাপ ব্যাপার। বয়স যেহেতু অল্প, ভিক্ষা করা মানুষ যেহেতু অন্যরকম বা মানুষও অন্যভাবে দেখে। হ্যাঁ,
তো আমিও মানে দেখি তো
আমিও বিশ্বাস করতে পারতেছি না যে উনি ভিক্ষা করে। যখন ওনার কাছে আসলাম তখন ওনার মুখে শুনলাম যে ওনার বয়স মাত্র সতেরো।
বয়সও কম।
উনি যদি এভাবে বসে একটা চায়ের ফ্লাক্স নিয়ে বসে বিক্রি করে তাও তো অন্তত ভালো হবে। হ্যাঁ
ইচ্ছা শক্তি থাকতে হবে, ইচ্ছা ইচ্ছা না থাকলে।
হ্যাঁ, এই তো সত্যি। তো আপনার কি ইচ্ছা একটু বলেন।
আমার
হ্যাঁ, তাও একটু ঠিকভাবে বলেন। তো আপনি ভিক্ষা করবেন না এভাবে বসে একটা কাজ করতে চান?
ভিক্ষা করতে চাই না, কাজ করতে।
কাজ করতে চান। আসলে ভিক্ষা করার একটা বয়সও থাকে, ওনার তো বয়সও অল্প, অল্প বয়সেই যতই পরিস্থিতির শিকার হোক, তো বিবেকে লাগে। এক একজন মানুষ এক এক রকম কথা বলে।
মানুষ তো আর অযথাই বিজ্ঞানে নেমে না, পরিস্থিতি।
হ্যাঁ, এই তো আর কি। কিন্তু ভিক্ষাবৃত্তি আসলেই ঠিক না, পরিস্থিতির শিকার।
মানুষ রাস্তাতে হাঁটতেছে, ভিড় করে না, সামনে সামনে।
আপনারা চলে যান, চলে যান। তা আচ্ছা, আপনি চা বিক্রি করবেন তো? হ্যাঁ, উনি যদি এখানে চা বিক্রি করতে চায় আপনাদের কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ, আমি
আপনারা তো এখানকারই লোক। হ্যাঁ,
এখানে তো মানে গাড়ি ঢুকে
সাইডে হবে, কিন্তু আপনাদের আশেপাশেই, আপনারা একটু দেখে শুনে রাখবেন। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, আপনারা একটু দেখে শুনে রাখতে পারবেন। হ্যাঁ, আপনি একটু এখানে বসেন, আমি একটু আসতেছি। কি বলেন আপনি? আপনি এখানে বসেন, আমি আসতেছি। ওকে, এক ঘন্টার মধ্যে আসতেছি। এক ঘন্টা না, পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে হবে। তারপর একটু বসি, সময় নিলাম যাতে আমার লেট না হয়। ধন্যবাদ ভাই। আচ্ছা, তাহলে আমি যদি ওনাকে একটা ছোট ব্যবসা করে দেই, তা ছোট চার ফ্লাক্স দেই, ওখানে বসুক বা এখানে বসুক, আপনাদের সামনেই থাকবে, আপনারা একটু দেখে শুনে রাখবেন।
সমস্যা নাই, কিছু একটা কইরা যেন খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। আর ওনাকে আপনি দেখেন দূর থেকে, যে ওনাকে দেখলে মনে হয় না যে উনি ভিক্ষা করে। আরেকটা জিনিস খুব ভালো লাগে যে উনি পর্দাশীল, হাত পায়ে মোজা আছে। ঠিক আছে, আপনারা একটু থাকেন, আমি আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি একটু থাকেন, আমি আসতেছি। ঠিক আছে, ঠিক। আপু, এই যে আপনার চায়ের ফ্লাক্স নিয়ে আসলাম, আপনাকে একটু দেখাই। দেখেন, আপনি আজ থেকে এখানেই বসবেন। ফ্লাক্স তো এটা খুব নরম জাতীয়, ভিতরে কাজ থাকে, একটু সাবধানে ব্যবহার করবেন, তাহলে অনেক দিন চালাইতে পারবেন। তো দেখেন তো পছন্দ হয়েছে কিনা।
কত সময় গরম থাকবে এটা?
এটা চব্বিশ ঘন্টা থাকবে। অনেকে এগুলো ঘুরে ঘুরে বিক্রি করে এই ফ্লাক্স দিয়ে।
থেকে বানায় নিয়ে আসবে।
আপনি বাসা থেকে চা তৈরি করে এই ফ্লাক্সে ভরে এখানে বসে বিক্রি করবেন। আপনি খুশি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু এখন চা পাতি কিনতে আনতে হবে, এগুলো কিনতে হবে, চিনি, তো টাকা আছে?
বড় দাম দিছি।
এগারোশো টাকার মতো।
এগারোশো টাকা। যাক আলহামদুলিল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনি ব্যবসা শুরু করবেন কবে থেকে?
কালকে।
কাল সকাল থেকে। আপনার এর পাশাপাশি এই টাকাটা দেন, নেন, এই টাকাটা নেন, সকাল থেকে এখানে চা বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ, আমি দুই দিন দেখবো। তো আপনাকে দুই দিন দেখার পর দুই দিনের মধ্যে আমি আপনাকে পাশাপাশি আরও একটা কিছু করে দেবো। হ্যাঁ, যদি আপনি করতে পারেন পাশাপাশি আমি করে দেবো আপনাকে ব্যবস্থা, ঠিক আছে? তো আগামীকাল থেকে আপনাকে পাবো। হ্যাঁ, যে টাকা আছে এই এই টাকা দিয়ে আপনি ওয়ান টাইপ কাপ কিনবেন, মানুষকে দিবেন। তো আপনাকে আর তখন কাপ কিনতে হবে না। তো আপনাকে কবে থেকে পাবো? তাহলে আপনার এগুলো আর থাকবে না, আপনি নিজেই ইনকাম করা শুরু করবেন। আপনি বসে থাকবেন আর আপনি শুধু চা দিবেন তাদেরকে, দিয়ে টাকা নেবেন। এই চায়ের পাশাপাশি আপনাকে দুই দিন পর আমি আরেকটা ব্যবসা ধরা দেব।
ওয়েট মেশিন,
হ্যাঁ রাইট, আপনি বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ,
ওয়েট মেশিন দিলে।
চা বিক্রি করবেন, ওয়েট মেশিনও দিয়ে দেবো। আপনি এখানে বসে দুইটা ব্যবসা হবে, চাও হবে, বিক্রি করা হবে, আপনার ওয়েট একটু করে দেওয়া হবে। তো খুশি হয়েছেন? তো আপনি বাসা চলে যান, এখন থেকে আপনাকে আর ভিক্ষা করতে হবে না। তো আসলে মেয়ে মানুষের জীবন থাকে দুইটা, একটা হচ্ছে বাবার বাড়ির জীবন, একটা হচ্ছে স্বামীর বাড়ির জীবন। যে বাবার বাড়িতে কষ্ট থাকে সে ভাবে যে স্বামীর বাড়িতে আসি সুখে পাবে। তো মানে আসলে উনি এতটাই হতভাগা, বাবার বাড়িতেও কষ্ট করছে, স্বামীর বাড়িতে এসেও কষ্ট করতেছে। তো আশা করি আল্লাহ বেশি দিন আপনাকে এই পরীক্ষায় রাখবে না, অতি তাড়াতাড়ি ঠিক করে দেবে। Thank you ভাইয়ারা, ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।